আজকে আমি তৈরি করছি খুবই মজার গরুর মাংস ভুনা। প্রথমে আমি মাংসগুলোকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি মোটা মোটা করে, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরে বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গোলমরিচ বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বাদাম বাটা, কয়েকটা এলাচ, দারচিনি এবং তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি রসুন গোটা গোটা, দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করা তেল আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি খুব ভালো করে মেখে হাত ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি। আমি একেবারেই একটু পানির মধ্যে রান্না করব। এখন আমি চুলাতে বসিয়ে এটা খুব ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পর এসে আমার বলকটা এসে গেছে। এখন আমি খুব ভালো করে এটাকে আবার নেড়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মিশিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। 40 মিনিট পর ফিরে আসছি। এখন আমার মাংসটা 80% হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আবারও কিছু রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে আবার খুব ভালো করে নিয়ে এখন আবারও ফিরে আসছি 20 মিনিট পর। এই দেখেন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। খুবই মজা হচ্ছে মাংস বোনাটা। আল্লাহ হাফেজ।